নোদাখালীতে শুট আউট, দুষ্কৃতীদের গুলিতে গুরুতর জখম তৃণমূল নেতা। বজবজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শনিবার সাত সকাল দুষ্কৃতীদের গুলিতে গুরুতর জখম হল এক তৃণমূল নেতা। ইংরেজবাজারের কালিয়াচকের পর এবার ডায়মন্ড হারবার পুলিশ জেলার নোদাখালী এলাকা। ফের দুষ্কৃতীদের টার্গেটে তৃণমূল নেতা। রাস্তার মাঝখানে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ ডায়মন্ড হারবার পুলিশ জেলার অন্তর্গত বজবজ দু নম্বর ব্লকের নোদাখালী ডাঙ্গারিয়া পঁচাত্তর নম্বর রোডে। রক্তাক্ত অবস্থায় তৃণমূল নেতাকে উদ্ধার করে স্থানীয়রা।
দোকানের ভিতরে আমি দাঁড়িয়েছিলাম, এবার আওয়াজ হয়েছে, আওয়াজ হতে আমি হয়তো গাড়ি পাঞ্চার হয়েছে রাখা, তার দেখলো তারপরে গাড়ি একটা বাইক পড়ে যায়, পড়ে যাওয়ার পর লোকে হয়তো এসে জিজ্ঞাসা করছে হঠাৎ কী হয়েছে কী হয়েছে, তো অটো করে চলে যাচ্ছে, দেখলো কি বললো একটা কে গুলি করেছে, কে করেছে কাকে করেছে এটা আমার আমি দেখিও নি আর জানিও না। এবার লোকের মুখে এই মানে এবার দু এক দুশো লোক জড়া গেছে এইটুকুই জানা।
যাকে মেরেছে কি বাইকে করে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকে করে আসছে, আমি দেখি, তাও বাইকটাও দেখি না, বাইক পড়ে আছে এইটুকু দেখলাম।
এই জায়গাটার নাম?
এটা ডোঙারিয়া স্কুল।
বাড়িতে কান্নাগোল পড়ে গেছে, তো কী হয়েছে কী হয়েছে না ভাইয়ের ভাইকে গুলি করেছে।
গুলি করেছে।
মানে আগের বারও তো যে ঘটনা হয়েছে এখনও সেই ঘটনা হচ্ছে, কী ব্যাপার তো কিছু বুঝতে পারছি না।
উনি কি বাইক নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, হুম, বাইকে ছিল, বাইকে উনি পিছনে বসছিল, একজন চালাচ্ছিল।
বাইক নিয়ে যাচ্ছিলেন? আচ্ছা, আর যারা করলো তাদেরকে চেনেন?
না না, তাদের তো কে চিনবে, আমরা তো বাড়ির ভিতরে থাকি রে বাবা। আর ও একটা পার্টির কোথায় এমআরআই নিয়ে গেছে কলকাতা, শুনছি তো পিঠের চালে, কিন্তু আমরা তো নিজে দেখছি না তো।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কোথায় গুলি লেগেছে? এর আগেও তো উনি গুলিবিদ্ধ।
হ্যাঁ হয়েছিল তো, কিছু তো ও প্রতিশোধ নেয়নি, ও তার জন্যই মনে হয় ফের করছে, ও না প্রতিশোধ না নিতে পেরে।
এসেও গেছিলো, ঘরের কাছে পৌঁছেও গেছিলো, কিন্তু ওই পোলের ধারটায় মেরেছে।
উনি কি একাই বাজার করতে গেছিলেন?
না, ও ও আমাদের এখানে একটা ওর সঙ্গেই কাজ করতো, সে বাইক চালাচ্ছিল, এ পিছনে বসেছিল, আর ওরা হচ্ছে হেলমেট পরা ছিল। তিনটে গাড়ি ছিল, হ্যাঁ, তিনটে বাইক ছিল, আর সবাই হেলমেট পরা আছে।
তিনটে বাইক।
আর এবারে এবারে কি তারা তো মেরে চলে গেছে, সব দিয়ে দৌড় দৌড়। এ এ পড়ে যেতেই ও হচ্ছে আর একটা অটোর উঠে পড়েছে। এবার অটোর উঠে পড়ছে, অটোর ও বলেছে চল তো, তারপর সব ও ফোন করেছে সবাইকে, ফোন করে সব যে যার চলে গেছে।
নিয়ে এসে বসেছিল আর ওইখানে সরাসরি গুলি করলো।
বাইকে করেই এসেছিল?
হ্যাঁ, বাইকে করে এসে।
কতজন ছিল?
তিনটে বাইক ছিল, তিনটে বাইক ছিল।
তিনটে বাইক ছিল না, মানে পিছন দিক থেকে এসেছিল?
হুম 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 হুম
আচ্ছা, আপনি একটু বলুন, বলুন কি হয়েছিল?
ওই তিনটে লোক আসছিল, তিনটে লোক আসতে তিনজনে ওই গুলি করে।
তিনটে লোক কি একটাই বাইকে ছিল?
না, একটা বাইকে ছিল, তিনখানা বাইক ছিল।
তিনখানা বাইক ছিল। ও, আপনারা আপনারা কখন জানতে পারলেন?
আর দশটা সাড়ে দশটার সময় গেলাম।
এইখানটা পড়েছিল।